আমার বন্ধু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মেসওয়াক করতেন, আপনি কেন করবেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করে সেদিন আখিরি নবীর শেষ আমল, আমাদের নবী শেষ নবী কিনা? এই শেষ নবীর শেষ আমল কি জানেন? এটা বুখারীর হাদিস, বুখারী শরীফের হাদিস। শেষ নবীর শেষ আমল কি? নবী মেসওয়াক করা অবস্থায় মালাকুল মউত আজরাইল উনার জান কবজ করছে, তখন নবীজির হাতে মেসওয়াক ছিল। সুবহানাল্লাহ। মেসওয়াকের সত্তরটা উপকার, পুরস্কার কয়টা? উনসত্তরটা পুরস্কার আল্লাহ হাসরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়াতে দিবে। সেটা কি? যে নিয়মিত মেসওয়াক করবে আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার জবানে কালেমা উচ্চারণ করায় দিবে। তাযকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত। হ্যাঁ, আমার জীবনে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি একটা এমনি বলার জন্য বলতেছি যে আমার আমলনামা ফেরেশতা যেটা লিখছে, এটা যদি হাসরের ময়দানে কেউ দেখে, আপনি খুঁজে পাইবেন যে আমার জীবনে আমি সবচেয়ে বেশি কি কিনছি, আমলনামা টোয়াইলেও পাইবেন যে মেসওয়াক। আমি জীবনে সবচেয়ে বেশি কিনি মেসওয়াক, আমার জীবনে সবচেয়ে বেশি হারাই আমি মেসওয়াক। এটা কেবল হারায় যায়, দুই দিনের মাথা থেকে নাই। কিন্তু আমি মেসওয়াকরে বলে নিছি, দোস্ত তুমি হারাইতে পারো কতক্ষণ, আমি কিনতারি কতক্ষণ, বেড়া হইলে আমি দেখাই দেবো, বেড়া তুই কি ভাবছ বেড়া আমার তো আরা আমিও কিনি, তার মানে আমি এটা ছাড়তে রাজি না। প্রয়োজনে সপ্তাহে দশটা কিনুম, অসুবিধা কি? এই জন্য দয়া করে চাচাদেরকে বলি, বাবাদেরকে বলি, ভাইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ, এর মধ্যেই আমাদের জীবন। তার চাইতে সুন্দর কেউ না, তার চাইতে চমৎকার সবকিছুতে, যেমন চেহারা মুবারক তেমন আচরণ, চলন বলন সবকিছু সুন্দর, সব আখলাক জিন্দেগির সব সুন্দর। সুবহানাল্লাহ। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারান তু তনহা দারি। আহ, আল্লামা ইকবাল বলছে, হে নবী, ইউসুফের চেহারার সৌন্দর্য, মুসা নবীর হাতের মোজেজা, ঈসা নবীর হাতের মোজেজা, এভাবে সোয়া লাখ নবীর একটা একটা প্রত্যেকটা নবীর মোজেজা যদি তালাশ করি, হো নবী বন্ধু আমার, আপনি একার মাঝে সব খুঁজে পান। আপনি সব সব মোজেজা আপনার মধ্যে আছে, নবীজির মধ্যে আছে। সুবহানাল্লাহ। অতএব ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, নবীজির আনুগত্য করে মুসলমান নিজের স্ত্রীকে দিন মানান, এটা নবীজির আনুগত্য। ছেলেটাকে নামাজি বানান, মেয়েটাকে পর্দানশীল বানান। যেই বাবা, যেই পুরুষ তার স্ত্রী সন্তানের ঈমান, আমল, নামাজ, চরিত্র, আখলাকের ধার ধারে নাই, অথবা চেষ্টা করে নাই, ফিকির করে নাই, জীবনভর মেহনত করে নাই, বিশ্বাস করেন ওই পুরুষ দায়ুস, তার জন্য জান্নাত হারাম। নবীজি তার জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর জন্য নবী বলছে জান্নাত হারাম। এক হলো যে নেশাখোর, মুদমিনু খামর, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, হারামখোর, ওটার জন্য জান্নাত হারাম। আর দুই নাম্বার হলো আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, মা বাবার নাফরমানি করছে, তার জন্য জান্নাত হারাম। আর তিন নাম্বার হলো যে পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য হারাম, অশ্লীলতা, নাজায়েজ কাজকে অনুমোদন দেয়। আপনি যা যা বিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, আপনি বিল দেন, আপনার টাকা দিয়া বিল দেয়, ডিশের বিল, কারেন্টের বিল, আপনার বউ বাচ্চা প্রতিদিন নর্তকীর নাচ গান সিনেমা নাটক দেখে, আপনি জানেন, আপনি এনে ভাত খান, বন খান, আপনি বইয়া বইয়া মালটা খান, আপেল খান, চা খান, গপ মারেন। হ্যাঁ, আপনি বোঝেন না, আপনি মেনে নিছেন না, কথা বলেন না কেন? আপনি আপনার পরিবারের জন্য এই গুনাহ, অশ্লীলতা, এই নাচ গান, এই নৃত্য, এটা মেনে নেন নাই তো আমনে দায়ুস না তো কেডা, আমনে না তো কে, সান্দের দেশের মানুষ নাকি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। শেষ কথা হইল, আল্লাহ তাআলা এখানে একটা চমৎকার জিনিস বলছে। শেষ কথা, আল্লাহ তাআলা বলছে, বান্দা, তোমার জীবনে যদি গুনাহ অনেক বেশি হয়, বাকি এখন যদি তোমার অনুভব হয় যে আমার গুনাহের মাগফিরাত দরকার, মাফ পাওয়া দরকার, তওবা করা দরকার, আল্লাহ বলেন আমি তোমারে খুব দ্রুত সহজ একটা কার্যকর পদ্ধতি বলে দিচ্ছি। আল্লাহ বলছে এখানে, সেটা কি? আল্লাহ বলেন আমার কোনো বান্দা যদি জীবনভর গুনাহ করে, একেবারে খুব বেশি নিজের উপরে জুলুম করে গুনাহ করতে করতে, তারে একটা বুদ্ধি দেয়, সে যদি আমার নবী আমার বন্ধুর সামনে এসে দাঁড়ায়, অতঃপর আমার বন্ধুকে সামনে রেখে যদি আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, আর সাথে যদি সে বলে নবীকে সামনে রেখে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করছি, আমনে কদ্দুর আমার লাইগা কম, আপনি একটু সুপারিশ করেন। আল্লাহ বলেন আমার বন্ধুও যদি সেই উম্মতের জন্য একটু সুপারিশ করে, আমি ওয়াদা দিলাম আমি তৎক্ষণাৎ আমার বান্দার সব গুনাহ মাফ করে দেব। এইটাই ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আমার বান্দারা যদি পুরা জিন্দিগি গুনাহ এবং নাফরমানি করে নিজের উপরে জুলুম করে ফেলছে, যা উকা, অতঃপর আপনার কাছে আসছে, সামনে আইছে, ফাস্তাগফিরুল্লাহ, আপনাকে সামনে রেখে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং আপনি রসুলও তাদের জন্য সুপারিশ করলেন, আপনিও বললেন লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহ বলেন সাথে সাথে আমি আল্লাহকে তওবা কবুলকারী দয়ালু হিসাবেই পাবে। এটা বলার উদ্দেশ্য হলো, আপনারা এটা সমস্ত সারা পৃথিবীর ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত আল জামাত, সমস্ত ওলামায়ে কেরামের এটা ফতুয়া, সিদ্ধান্ত, আকীদা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন ওনার ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্যর যেই হুকুম ছিল, খোদার কসম নবীজির ইন্তেকালের পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্য, হুকুম একশো একশো সমান সমান, একশো একশো কি একদম সমান। এই জন্য এটাই ফতুয়া যে এখনো যদি কেউ মদিনার রওজা পাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আত্মারের সামনে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়ে আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চায় আর নবীকে বলে, বন্ধু আমার, ইয়া রাসূল আল্লাহ, আপনি কোন না আমার লাগে কদ্দুর, আর চোখের পানি যদি ঝরে, নবীজি যদি পছন্দ হয়, মহব্বত হয়, তাহলে নবীজি যদি সাথে সাথে বলে আল্লাহ আমার উম্মতরে দেন, একটু মাফ করে দেন, আল্লাহ বলেন আমি সাথে সাথে মাফ করে দেব। এই জন্য এটার অর্থ হইল জীবনের একটা স্বপ্ন দেখেন, আল্লাহর ঘর মক্কা মদিনার জিয়ারত, এটা যেন প্রত্যেকটা মুসলমানের কলিজার ভিতরে থাকে, জোয়ানরাও বুড়ারাও। এই চোখ আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার কালো গিলাফ না দেখাইয়া, মদিনার সবুজ গম্বুজ না দেখাইয়া আমারে কবরে নিয়েন না। এই চোখ সার্থক হবে নিজের জীবনের মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য বড় একটা উৎকৃষ্ট মাধ্যম এটা। এই জন্য অনেক মুসলমান বাবা, আপনাদের কাছে টাকা পয়সা আছে, আপনারা একটু ফিকির করলে ব্যবস্থা করতে পারতেন, কিন্তু শুধু শুধু খামখেয়ালি, শুধু খামখেয়ালি। এখনো মাইয়া বিয়া দেওয়া শেষ হয় নাই, এখনো তিন নম্বর ফুল আগারে বিদেশ পাঠাইতে পারি নাই, এখনো বাড়ির বিডির লগে আরো কদ্দুর জায়গা জমি কিনবার আসি, এগুলো শেষ হয় নাই। অর্থাৎ শুধু দুনিয়া দুনিয়া করে হায়াত শেষ, হায়াত শেষ, কিন্তু আল্লাহর ঘরের হজ করে নাই, অথচ ফরজ হয়ে আছে। নবীজি বলছে যার উপরে হজ ফরজ ছিল অথচ হজ করে নাই, কসম খোদার নবী বলছে সে হয় ইহুদি হয়ে মরলো, নয়তো খ্রিস্টান হয়ে মরলো, মুসলমান হয়ে মরলো।
মুসলমান হয়ে মরে নাই, সরাসরি হাদিস। অতএব দয়া করে এটা যেন হৃদয়ের স্বপ্ন হয় যে আল্লাহর ঘর জিয়ারত করবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করবেন। আর যুবক ভাই, তোমাদের কাছে এ শেষ আবেদন, জীবনে কত কিছুই কত জায়গায় ঘুরতে দেখতে মন চায়, কত জনের কত প্ল্যান প্রোগ্রাম, কক্সবাজার, কুয়াকাটা, আরো কত আপনার কিছু, হ্যাঁ হিমালয়, নেপাল, কত জায়গায় আপনার দার্জিলিং, কতজনের।